সুপ্রিয় চাকরি প্রত্যাশীরা, আসসালামু আলাইকুম। চলমান নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর মধ্যে সবচেয়ে আলোচিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে যমুনা গ্রুপ। যমুনা গ্রুপে বর্তমানে অসংখ্য পদে চারটি নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। আজকের ভিডিওতে চারটি সার্কুলার নিয়েই আলোচনা করব এবং আপনারা শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা অনুসারে কোন পদে আবেদন করতে চান সেটি খুঁজে বের করতে পারবেন। যমুনা গ্রুপে কিন্তু অষ্টম শ্রেণী অষ্টম শ্রেণী এসএসসি, এইচএসসি, স্নাতক পাশে সবাই আবেদন করতে পারবে এবং ডিপ্লোমাদেরও আবেদন করার সুযোগ রয়েছে। অবশ্যই এখানে অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। আমি সার্কুলার নিয়ে আলোচনা করছি। প্রথমে যে সার্কুলারটি রয়েছে যমুনা গ্রুপের ইলেকট্রনিক্সে, পদের নাম ফিল্ড অফিসার, পদের সংখ্যা ষাট জন, কাজের ধরন সেলস, ইলেকট্রনিক্স, অ্যাপ্লায়েন্স ও ওয়েল্ডিং পণ্য, কর্মস্থল সিলেট, নরসিংদী, বিবাড়িয়া, ময়মনসিংহ, কুমিল্লা, চট্টগ্রাম, বরিশাল, খুলনা, রাজশাহী ও রংপুর। সব সব জেলা শহরে কাজের সুযোগ রয়েছে। কাজের পরিধি উপজেলা ভিত্তিক সাব ডিলার সেকেন্ডারি সেলস, নির্ধারিত উপজেলায় গ্যাপ মার্কেট ভিত্তিক রিটেইল সাব ডিলার নিয়োগ। কাজের দায়িত্বাবলী হলো দৈনিক রুট প্ল্যান অনুযায়ী নির্ধারিত এলাকায় খুচরা ও পাইকারি বিক্রেতাদের কাছ থেকে পণ্যের অর্ডার সংগ্রহ করা, পরিবেশক ও বিক্রেতাদের সাথে সুসম্পর্ক বজায় রাখা ও মুনাফা বৃদ্ধিতে সহায়তা করা, দৈনিক ও মাসিক লক্ষ্যমাত্রা অর্জন করা। প্রয়োজনীয় যোগ্যতা হলো ন্যূনতম এইচএসসি বা সমমান পাস, অর্থাৎ ইন্টার পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। সেকেন্ডারি সেলসে ন্যূনতম দুই বছরের অভিজ্ঞতা চাওয়া হয়েছে। ইলেকট্রনিক্স পণ্য বিক্রয় অভিজ্ঞতা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ এর আগে যারা ইলেকট্রনিক্স পণ্যের বিক্রয়ের সাথে সেলসে কাজের অভিজ্ঞতা রয়েছে তাদেরকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধা হলো বেতন সতেরো হাজার হইতে উনিশ হাজার টিএডিএ সহ প্লাস সেলস কমিশন। অন্যান্য সুযোগ সুবিধা ঈদ বোনাস, বিভিন্ন ধরনের পেশাদারি প্রশিক্ষণ, পদোন্নতি ও বার্ষিক বেতন বৃদ্ধির সুযোগ রয়েছে। আবেদনের নিয়মাবলী হলো আবেদনকারী প্রার্থীকে জীবন বৃত্তান্ত সহ সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, শিক্ষাগত ও অভিজ্ঞতার সনদের মূল কপি ও ফটোকপি সহ নিম্নলিখিত ঠিকানা ও নির্ধারিত তারিখে সশরীরে উপস্থিত হয়ে সাক্ষাৎকার প্রদানের জন্য অনুরোধ করা হলো। অর্থাৎ সরাসরি সাক্ষাৎকার এর মাধ্যমে নিয়োগ প্রদান করা হবে। তেইশ ও ছাব্বিশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় সাক্ষাৎকারের সময় এবং সাক্ষাৎকারের ঠিকানা হলো হেড অফিসে, যমুনা_গ্রুপ এইচআর বিভাগ, লেভেল আট, Jamuna future park, entry gate তিন, প্রগতি সরণি, কুড়িল, ঢাকা। আপনারা সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে ফিল্ড অফিসার পদে চাকরির সুযোগ রয়েছে। এরপরে যে সার্কুলারটি রয়েছে এরপরে যে সার্কুলারটি রয়েছে যমুনা গ্রুপের পলিসিল্ক লিমিটেড, এখানে বেজুরা মাধবপুর হবিগঞ্জ ফ্যাক্টরিতে নিয়োগ প্রদান করা হবে। যারা ফ্যাক্টরিতে কাজ করতে ইচ্ছুক তারা চাইলে এখানে চেষ্টা করতে পারেন। আবেদনের শেষ তারিখ তেইশ জুলাই, খুব বেশি সময় নেই, তাই আপনারা অতি দ্রুত আবেদন করে ফেলতে পারেন। এখানে বিভিন্ন পদে নিয়োগ দেওয়া হয়েছে, পদগুলো আপনারা দেখে নেন। ফগ লিফট অপারেটর, উচ্চ মাধ্যমিক শিক্ষাগত যোগ্যতা অভিজ্ঞতা এক থেকে তিন বছর, পদের সংখ্যা একজন। ওয়েল্ডার, মাধ্যমিক বা ভোকেশনাল ট্রেনিং, অভিজ্ঞতা দুই বছর থেকে পাঁচ বছর, পদের সংখ্যা দুইজন। প্লাম্বার, মেকানিক্যাল ফোরম্যান, এছাড়া বিভিন্ন পদে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুযায়ী আপনি কোনটিতে আবেদন করতে চান সেটি আবেদন করতে পারেন। আবেদনের আবেদনের মাধ্যম হলো ইমেইলের মাধ্যমে আবেদন করা যাবে অথবা সরাসরি পরিচালক বরাবর আবেদন করা যাবে। আবেদনের শেষ তারিখ তেইশ জুলাই দুই হাজার পঁচিশ। এরপরে যমুনা পেপার মিলস লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। অসংখ্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এরা পরপর দুটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে অসংখ্য পদে। এখানে আপনার শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতা অনুযায়ী আপনি আবেদন করতে পারেন। অসংখ্য পদ রয়েছে, আঠাশটি পদে রয়েছে যমুনা পেপার মিলসে এবং নিচে আরেকটি বিজ্ঞপ্তিতে তেইশটি পদে সার্কুলার প্রদান করা হয়েছে। এখানে অষ্টম শ্রেণী থেকে এইচএসসি, অষ্টম শ্রেণী থেকে এসএসসি, এইচএসসি এবং স্নাতক অথবা ডিপ্লোমাদের আবেদনের সুযোগ রয়েছে। যমুনা পেপার মিলস এ অভিজ্ঞতা সম্পূর্ণ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অধিকতর অভিজ্ঞতা সম্পূর্ণ যোগ্য প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। আবেদনের সময় অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আগ্রহী প্রার্থীগণকে জীবন বৃত্তান্ত, পূর্ণ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা তিন কপি পাসপোর্ট সাইজের ছবি ও আবেদনপত্র আগামী বাইশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে নিম্ন ঠিকানা অথবা career at the rate Jamuna paper dot com ইমেইলের মাধ্যমে পাঠানোর জন্য অনুরোধ করা হলো, অথবা সরাসরি পাঠাতে পারবেন পরিচালক মানব সম্পদ ও প্রশাসন, যমুনা_গ্রুপ, যমুনা ফিউচার পার্ক, ক দুইশো চুয়াল্লিশ, কুড়িল, প্রগতি সরণি, বারিধারা, ঢাকা বারোশো উনত্রিশ এই ঠিকানায় আপনারা পাঠাতে আবেদন পাঠাতে পারবেন। এবং আপনারা আবেদনপত্র কিভাবে লিখবেন সেটি যদি ফরম্যাট চান তাহলে কমেন্টে জানাবেন এবং ইমেইলে ডিসক্রিপশন বক্সের ইমেইলে যোগাযোগ করতে পারেন। এছাড়া যারা আপনারা এনজিওতে চাকরি করতে চান, এই সপ্তাহে কয়েকটি এনজিওতে বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, পরে ভিডিওতে সেটা নিয়ে আলোচনা করব এবং আবেদনের সঠিক পদ্ধতি সম্পর্কে আলোচনা করব। আমাদের সাথেই থাকুন।